হযরত মাওলানা সাদ সাহেবকে দাওয়াত তাবলীগের আলমী আমিরের দাবি করা এটা গলত, ইসলামী ফিকহ ফতোয়ার আলোকে বিলকুল সরি গলত। সময় অনেক মুখতাসার, আকাবের ওলামায়ে হাজারাত আমাদের মুরব্বীরা আছেন, যেহেতু হুকুম হয়েছে অতি সংক্ষেপে দুটি কথা আরজ করার চেষ্টা করব, আল্লাহ সহি বলার তৌফিক নসিব করে। প্রথম কথা হলো, ইদানিং শোনা যায় অনেক ভাই দেখা যান নিজেরা খুব গীবত শেখায়ত করতে থাকেন, গালমন্দ করতে থাকেন, কিন্তু উল্টা ওলামায়ে কেরামের উপর আপত্তি করেন যে ওনারা গীবত করে। তো এটা বুঝতে হবে গীবত কাকে বলে। কোনো আলেম, কোনো মুফতি দ্বীনি দায়িত্ব পালনের জন্য, শরীয়ী হুকুম বলার জন্য কারো ত্রুটি যদি উঠিয়ে ধরেন, উপস্থাপন করেন, এটাকে গীবত বলে না, এটা শরীয়ী দায়িত্ব, এটাকে বলে নসিহা। একটা শব্দ হলো গীবাহ, আল গীবাতু, আর একটা হলো আন নসিহাতু। তা আমাদের আকাবের ওলামায়ে কেরাম ওনারা আন নসিহা, উম্মতের খায়ের খাহির দায়িত্ব পালন করছেন, এটাকে গীবতের নাম দেওয়া না যায়। ওলামায়ে কেরামের এই আন নসিহাকে যারা গীবতের নাম দিচ্ছে এবং এটার সমালোচনা করছে, জবান দারাদি করছে, ওরা মূলত গীবত করছে। দ্বিতীয় কথা, অনেক কথা, কিন্তু সব কথা তো আর একসাথে বলা যাবে না, এজন্য একটা কথাই আমি বলে শেষ করছি, কথাটা খেয়াল করে শোনার চেষ্টা করি। সেটা হলো, আজকাল একটা কথা খুব বলা হচ্ছে, সেটা হলো কি যে মাওলানা সাদ সাহেব হাফিজাহুল্লাহ উনি আমির এবং আমিরের এতাআত জরুরি। কথা খেয়াল করেছেন? শোনেন নাই কথা? এই বিষয়টা বুঝতে হবে যে আমির কিভাবে হয়, আমির নির্ধারিত কিভাবে হয়। কোরআন, সুন্নাহ, ফিকহে ইসলামী, ফিকহ ফতোয়ার যত কিতাব আপনি বাবুল এমারা পড়েন, আমির নির্ধারিত হয় তামিরের মাধ্যমে। কিসের মাধ্যমে? তামির। জিম্মাদার যারা, আহলুল হাল ওয়াল আকদ যারা, তারা পরামর্শ করে একজনকে আমির নির্ধারণ করলে সে আমির হয়। নিজে দাবির করলেও আমির হয় না, এবং অটো আমির হয়ে যায় না কেউ।
খুদ বখুদ আমির হয়ে যাওয়া, এটার ইসলামে কোনো বিধান নাই, নজির নাই। নিজের ঘোষণার মাধ্যমে আমির হয়ে যাওয়া, এটার ইসলামে কোনো নজির নাই, কোনো বিধান নেই। আছে তামির। আবু দাউদ শরীফ এবং হাদিসের বিভিন্ন কিতাবে হাদিস আছে, সফরে কয়েকজন যাচ্ছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফালিউআম্মির, তোমরা যারা মুসাফির সফরে যাচ্ছে তারা যারা একজনকে আমির বানিয়ে নেয়, এই তামিরের মাধ্যমে, আমির বানানোর মাধ্যমে কি হয়? আমির হয়। হযরত মাওলানা এনামুল হাসান রহমতুল্লাহের ইন্তেকালের পর ফায়সালের শুরা চলছে, এটা সবাই জানে, স্বীকৃত কথা, এটা তিনি কারো কোনো ইখতিলাফ নেই, এই পক্ষ ওই পক্ষ সবাই কথা জানে। ফায়সালের একজনের ইন্তেকাল হলো, দুজনের ইন্তেকাল হলো, অন্য অন্য ফায়সালদের সদস্যদের যখন ইন্তেকাল হয়ে গেলো, একজন মাত্র আছেন বাকি, মাওলানা সাদ সাহেব। এখন মশলা বানানো হয়েছে নতুন, যে কয়েকজন ফায়সাল থাকলে সবাই ইন্তেকাল করে গেলে যিনি জিন্দা আছেন উনি অটো আমির হয়ে যায়। এটা বেদাতি মশালা, এটা স্পষ্ট বুঝেন ভালো, মানে রাজটা বুঝতে হবে, গোড়ার বিষয়টা। এটা বেদাতি মশালা। আরেক নতুন মশলা কেউ বানিয়েছে যে এতদিন যারা ফায়সালের শুরুর মধ্যে ছিলেন সবাই আমির ছিলেন, একসাথে তিনজন দুজন আমির ইসলামে আসে, তো ওটাও এক বেদাতি মশালা যে এরা সবাই আমির ছিলেন। আরেকবার বলে যে না আমির ছিলেন না, কিন্তু ওনারা অন্য সদস্যরা ইন্তেকালের পর যিনি এখন হায়াতে আছেন উনি অটো আমির হয়ে গেছেন, এটাও বেদাতি মশালা। এখন সুরত হলো কি, তা আমির পাওয়া যাবে, আহলুল হল আকদ আমির বানাবে, মোশাওয়ারা করে আমির বানাক বা এমারতের বয়াত গ্রহণ করো, এই দুটার কোনোটাই ঘটে নেই। এই দুটার জোবাইরুল হাসান সাহেব রহমতুল্লাহ ইন্তেকালের পর এই দুইটার কোনোটা ঘটে নাই। আহলুল হল আকদ বসে মোশাওয়ারা করে আমির তয় করেছেন সাদ সাহেবকে, এরকম কোনো ঘটনা ঘটে না, এটা ওনাদের দাবিও না, এরকম ওনারা দাবি করেন না আমার জানা মতে। এবং বয়াতও পাওয়া যায় না আহলুল হল আকদের পক্ষ থেকে। বয়াত পাওয়া গেছে হলো আওয়ামের বয়াত, বিশাল ইজতেমা, ইজতেমার মধ্যে বয়াত নিয়ে নিয়েছে, কোনো মোশাওয়ারা ছাড়া কিছু ছাড়া। এরকম বয়াত এটা পীর সাহেব মুরিদদের থেকে নিতে পারে, এরকম বয়াতের মাধ্যমে কেউ পীর হইতে পারে, আমির হইতে পারে না। আওয়ামের বয়াত দিয়ে আমির হয় না, আমির হবে আহলুল হল আকদের তা আমিরের মাধ্যমে বা তাদের এমারতের বয়াতের মাধ্যমে। এই দুটার কোনোটাই যেহেতু পাওয়া যায় নাই, সেজন্য হযরত মাওলানা সাদ সাহেবকে দাওয়াত তাবলীগের আলমী আমিরের দাবি করা এটা গলত, ইসলামী ফিকহ ফতোয়ার আলোকে বিলকুল সরি গলত। যখন গলত, আমির হওয়াই গলত, তো এখন এটা হাতের প্রশ্ন আসবে কোত্থেকে?
সেজন্য এই মৌলিক মাসালাটা আমাদের সবাই জানা থাকতে হবে। আর মার্কাজ, যে মার্কাজ নিজামুদ্দিন, নিজামুদ্দিনের এটা এখানে এই কথাটা বুঝতে হবে যে শরীয়ত কখনো কোনো জায়গাকে, এটা খেয়াল করুন, জায়গার সম্মান আছে শরীয়তে, মুকাদ্দাস মাকামাত আছে, কিন্তু কোনো মাকামকে শরীয়ত মুতা বানায় নাই কোথাও। এই মাসালা এটাও সবাইকে বুঝতে হবে। সেজন্য মৌলানা সাদ সাহেব হাফিজাহুল্লাহ উনি কাজের ক্ষেত্রে যেমন আকাবেরের আগের তিন আকাবেরের তরিকা থেকে সরেছেন, তেমন বিভিন্ন ফিকরি সুজুজ এর শিকার হয়েছেন, তেমন অনেক বিষয় আহলে সুন্নাত ওয়াল জামাতের জুমহুরের মুত্তাফাকা মাসলাক এবং মাযহাবের খেলাফ করেছেন। এসব যখন পাওয়া যাচ্ছে সে জায়গায় এখন এই কথা উঠানো, এইসব বিষয় থাকলে তো এমনি এতাআত জায়েজ নেই, এমনিই তো এতাআত কি নেই, জায়েজ নেই। সে জায়গায় গলত মাসালা আবিষ্কার করে ইমারতের দাবি করা আর বলা যায় এতাআত করতে থাকো, মাসালা যেখানে যাক যাক, নাউযুবিল্লাহি মিন যালিক, এটা একেবারে গলত তরিকা। এই কাজ দ্বীনের কাজ, ইমানের কাজ, কাজে দ্বীনি আহকামের তাবে থাকতে হবে সবাইকে। দ্বীনি আহকামের খেলাফ করে ব্যক্তির জন্য আসাবিয়ত, এটা ইসলামের শিক্ষার একেবারে খেলাফ। আল্লাহ তাআলা আমাদেরকে আসাবিয়ত থেকে রক্ষা করেন, হেফাজত করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।